কুমিল্লা থেকে একজন বিজ্ঞ আইনজীবী আমাদের এই অনলাইন পেজ আমার উকিল My Lawyer এখানে প্রশ্ন করেছেন, পারিবারিক মামলায় নিষেধাজ্ঞা চাওয়া যাবে কিনা?
বিজ্ঞ আইনজীবীকে ধন্যবাদ আমাদের কাছে প্রশ্ন করার জন্যে। আসলে পারিবারিক মামলায় নিষেধাজ্ঞা চাওয়ার আইনের বিধান আছে কিনা, যতদূর জানা যায় পারিবারিক মামলাটা স্পেশাল ল, এখানে অন্য দেওয়ানি মামলার ন্যায় নিষেধাজ্ঞা চাওয়ার আইনগত কোনো সুযোগ নাই। যদি কোনো ব্যক্তি পারিবারিক মামলায় আইনের কোনো ব্যত্যয় ঘটে তার সাথে, তাহলে সে যদি মহিলা হয় সে নারী নির্যাতনের আইন অনুযায়ী সে ব্যবস্থা গ্রহণ করতে পারবে, এবং যদি কোনো পুরুষের বিরুদ্ধে কোনো আইন ভঙ্গের কোনো অভিযোগ হয়ে থাকে তিনি নিষেধাজ্ঞা না চেয়ে তার সংশ্লিষ্ট পেনাল কোড অনুযায়ী তিনি আইনগত ব্যবস্থা গ্রহণ করতে পারবেন। তো ওই ভাইকে আমাদের পরামর্শ, যেহেতু পারিবারিক মামলায় সরাসরি নিষেধাজ্ঞার কোনো বিধান নাই, অতএব এখানে নিষেধাজ্ঞা চাওয়ার কোনো সুযোগ নাই আইনে।